নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফ্লিপকার্ট থেকে এর আগে যে চাদরটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এটিও তার মধ্যে আরও একটি, এবং আমি তিনটে চাদর একই সঙ্গে অর্ডার করেছিলাম। তো এক এক দিন এক একটা অর্ডার করেছিলাম। সত্যি বলতে একসাথে যে অর্ডার করেছি এমনটা নয়, তবে ওই একদিন এদিক ওদিক এইভাবেই অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে দুদিন পরে এসেছে, তাই ভাবলাম যে এটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করে যাই। অনলাইনে যে কোনো জিনিস আমি যখন কিনি তো বেশিরভাগ সময়টা আমি অফারেই কিনে থাকি, কেননা এমনি সময় দামটা অনেক বেড়ে থাকে। তো একটুখানি চোখ রাখলে তখন সেটার দামটা যখন কমে তখন কেনা যায়। এটা হচ্ছে বালিশের কভারটা। বালিশের কভারের যে সেলাইটা সেটা কিন্তু খুব একটা ভালো করে করেনি, আর একটা মুড়ে দিলে তখন সুতোগুলো আর দেখা যেত না। তো যাই হোক, বালিশের কভারের সাইজটাও একই, যেটা যেরকম আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছি সেরকমই সাইজ। তো পেছন থেকে একটুখানি কেটে দিলে তবে বালিশে ভালোভাবে বসে যায়। আর এটার হচ্ছে বেড কভারটা 184 টাকা এটার দাম পড়েছে, এবং সেই অনুযায়ী দেখতে গেলে বেড কভারের যে কোয়ালিটিটা সেটা কিন্তু ভীষণই ভালো। আমি তো ভেবেছিলাম হয়তো প্রচণ্ড পাতলা আসবে, তো দেখলাম যে না, কাপড়টা কিন্তু বেশ মোটা ধরনেরই আছে এবং 184 টাকায় এখন একটা বেডশিট আবার দুটো বালিশের কভার কি পাওয়া যায়, তো সেই অনুযায়ী কিন্তু এটা ভীষণ ভালো হয়েছে এবং যেমনটা দেখিয়েছে সেরকমটাই আছে। হয়তো অনেকে এটা যখন আপনি ফ্লিপকার্টে দেখবেন তখন কিন্তু আপনার কাছে দামটা বেশি দেখাবে, এবং আমার কাছেও কিন্তু এটা এখন বেশি দেখাচ্ছে, কেননা আমি এটা অফারে কিনেছিলাম আর এখন সেই অফারটা নেই। এরপরে সকালবেলা ব্রেকফাস্টটা করছি এখন। আর যেহেতু সোনার এখন স্কুল চলছে তো ভোরবেলায় ওর স্কুলটা হয়, ওকে একটুখানি চিজ ব্রেড বানিয়ে দিয়ে দিয়েছি, ও টিফিনে নিয়ে গেছে। তো আমি ভাবলাম যে তাহলে আমি ওইটাই খেয়ে নিই। আর ঘরে বানানো চিজটা সত্যি বলতে আমার ভীষণই ভালো লাগে। তো প্রথমত আমাদের এখানে পাওয়া যায় না, আর দ্বিতীয়ত যদিও পাওয়া যেত তাহলে সেটা ভীষণ দাম হতো, কেননা চিজের কিন্তু ভালোই দাম হয়। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে ঘরে যেহেতু দুধ থাকে সব সময়, তো সেটা দিয়ে বানিয়ে নেওয়াটাই বেটার, তাই না? আর ঘরে বানানো জিনিস তো সবসময় হেলদি হয়। আর একটা কথা বলে রাখি, অনলাইনে যখন আপনি কোনো কিছু কিনতে চাইবেন, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা উইশ লিস্টে করে রাখুন, তারপরে আপনি একটু চোখ রাখবেন, যখন জিনিসটার দাম কমবে তখনই কিনবেন। অনলাইনে জিনিস কিন্তু সবসময় ওঠানামা করে, অনেক সময় কিন্তু মেসেজ দেয় যে এই জিনিসটার দাম কমে গেছে, আপনি চাইলে নিতে পারেন। তো সেই মেসেজগুলো একটু লক্ষ্য করবেন, তাহলে কিন্তু আপনি অনেক কিছু জিনিস অনেক কম দামে পেয়ে যাবেন।
আমি যে কটা bedsheet কিনেছি সব কটাই কিন্তু আমি অফারেই কিনেছি। তো যেহেতু আমি প্রায়ই কিনি, তো সেই জন্যে আমি অফারটার জন্যই অপেক্ষা করি। যেটা ভালো লাগলো সেটা উইশ লিস্টে করে রেখে দিই, তারপরে যখন দেখি যে দামটা একটু কমেছে তখন অর্ডার করে দিই। তো এই ক্ষেত্রে কি হয়, আমার জিনিসের দামগুলো কিন্তু কখনো বেশি পড়ে না, সবসময় কম দামেই হয়ে যায়। আর এই তো এখানে দুপুরের রান্নাটা বসিয়েছি। আজকে একটুখানি এঁচোড়ের তরকারি করছি, মাত্র একটাই আলু দিয়ে, কেননা আমাদের বাড়িতে আলু খাওয়া সেরকম লোক নেই। আলু বলতে আমি একটু পছন্দ করি, বাকি আর তেমন আমার শ্বশুর বা শাশুড়ি মা ওনারা তেমন কেউ খায় না। এঁচোড়ে যেহেতু কষ থাকে, একটুখানি ভাপিয়ে করলে ভালো হয়। তবে আমি আর আজকে ভাপাইনি, কেননা ভেবে দেখলাম গাছের টাটকা এঁচোড় আর ভাপিয়ে লাভ নেই। তো আর এই একটুখানি মশলাপাতি সব কিছু আমি একসাথেই দিয়ে দিয়েছি আলু আর এঁচোড় ভাজার পরেই। তো হালকা হালকা করে ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে এটা করলে মশলাটাও কিন্তু বেশ ভালো ভাজা হয়ে যায়। আর আমি তেলটাও আজকে অনেকটা কম ব্যবহার করেছি, কেননা এত গরমে বেশি তেল মশলা এসব না খাওয়াই ভালো। ওদিকে তরকারিটা যতক্ষণে হচ্ছে তো ভাবলাম যে এই সময় সর্ষেটা একটুখানি বেটে নিই, আগে থেকে বেটে নেওয়া হয়নি, কেননা আমি জানি যে এঁচোড়টা হতে হতে আমি সর্ষেটা এখানে বেটে ফেলবো। তো মাছের ঝালটা করার জন্য একটুখানি সর্ষে আর সামান্য পেঁয়াজ বেটে নিয়ে চলে যাব। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আরও একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার আছে, কেননা সকাল দিক থেকে সেই জিনিসটা এসে পৌঁছয়নি, তো সেটা এসেছিল বিকেল 4টে 4:30 নাগাদ। বহুদিনের আমার ইচ্ছে ছিল আমি যেখানে জামা কাপড় রাখি সেই জায়গাটা একটুখানি বদলানোর, তো এতদিন পরে সুযোগ পেয়েছি, তো সুযোগটা আমি হাতছাড়া করিনি এবং সব কিছু ভালো করে আপনাদের সাথে শেয়ার করব, কোনটা ভালো কোনটা খারাপ। তো সঙ্গে থাকুন। রান্নাটা করতে করতে ফ্লিপকার্ট থেকে মেসেজটা এসেছিল যে আমার ওই জিনিসটি আজকেই আসছে, তো বেশ আনন্দিতও ছিলাম, কেননা অনলাইনে জিনিস অর্ডার করার পর যখন সেটা ডেলিভারি হয় না, বেশ ভালো লাগে মনটা। এরপরে মাছের ঝালটাও করে নিয়েছিলাম, আর সেটা আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা একই জিনিস বারবার দেখাতে ভালো লাগে না, তাই না? একইভাবে তো রান্নাটা করি। তো যাই হোক, এই জায়গাগুলো একটুখানি তেল চিটে তো হয়ে যায় যেহেতু রান্নাঘর। সামান্য স্কচ ব্রাইটে সাবান দিয়ে একটু ভালো করে ঘষে মুছে নিলে বেশ চকচকে হয়ে যায়।
গরমটা অতিরিক্ত পড়েছে বলে এখন কিন্তু আর আমি খুব বেশি রান্না করি না, কম তেল মশলা ব্যবহার করার চেষ্টা করি এবং সেই সাথে যতটা সম্ভব কম পদ রান্না করা যায় সেটারও চেষ্টা করি, কেননা কন্টিনিউ এভাবে গরমের মধ্যে দাঁড়িয়ে একটার পর একটা রান্না করাটাও কিন্তু একটা কষ্টের ব্যাপার। এরপরে খাওয়া দাওয়া সেরেছিলাম এবং যেহেতু রান্না করতে করতে ভীষণই গরম লেগে যায়, তো একটু গা ধুয়ে নিয়েছিলাম, তাই জন্য কিন্তু আমার কাপড়টা চেঞ্জ হয়ে গেছে। আপনারা কিন্তু এগুলো লক্ষ্য করেন অনেকেই যে কাপড়টা কিভাবে চেঞ্জ হলো। তো যাই হোক, সেই জন্যই বলে দিলাম যাতে আপনারা কনফিউশনে না পড়ে থাকেন। তারপর বিকেল 4টে নাগাদ এই পার্সেলটা দিয়ে যায় ওনারা এবং আমি পার্সেল ওপেন করতে কার না ভালো লাগে, তো আমারও বেশ ভালোই লাগে একটা পার্সেল যখন ওপেন করি। আর তার সাথে টেনশনও থাকে যে ভেতরে কোনো কিছু ভাঙা এলো কি না। তো যাই হোক, এটা আমি একটা আলমারি অর্ডার করেছিলাম। আলমারি বললে ভুল হবে, খানিকটা ওয়ার্ড্রপ টাইপের, যেটা কাপড়ের এবং দামটাও কিন্তু অনেকটা রিজনেবল। আর সত্যি বলতে এইটাও কিন্তু আমি অফারেই অর্ডার করেছি। এটা দাম পড়েছিল 536 টাকা এবং আপনি যদি এখন এইটা খুঁজতে যান সেক্ষেত্রে কিন্তু এটা এখন 999 টাকা দেখাবে। আর আমি যেটা অর্ডার করেছি সেখান থেকেও যখন আমি এটা দেখছি সেটাও কিন্তু এই মুহূর্তে 999 টাকায় দেখাচ্ছে। তো সেই জন্যই বলছি, যখনই অনলাইনে কোনো কিছু কিনবেন উইশ লিস্ট করে রেখে দিন, কিছুদিন আপনি নজর রাখুন, জিনিসটার দাম যখন কমবে তখন আপনি চাইলে কিনে নিতে পারেন। অনলাইনে কিন্তু এইসব ধরনের যে ওয়ার্ড্রপগুলো থাকে সেগুলো আপনারা দেখে থাকবেন। আর এটা ছিল কভারটা ব্ল্যাক কালারের আমি অর্ডার করেছিলাম আর বেশ ভালো ছিল। আর বাকি কালার গ্রে ছিল, মেরুন আর ব্লু ছিল। তো ব্লুটা তো আমার জুতো রাখার র্যাকের মধ্যে রয়েছে, তো সেই জন্য আমি আর ওর ব্লুটা অর্ডার করিনি। আর মেরুন আর গ্রেটা আমার তেমন পছন্দ হয়নি, তাই জন্য ভাবলাম যে থাক ব্ল্যাকটাই করে নিই। আর এখানে তিনজনে মিলে বসেছি, আমি, আমার শ্বশুরমশাই এবং আমার সোনা, তিনজনে মিলে আমরা এটাকে এখন সেট করতে বসেছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এরকম একটা জিনিস কেনার, কেননা ওই যে আলনার মধ্যে জামা কাপড়গুলো থাকে সেগুলো সব সময় তো আর ভালো করে রাখা হয় না, কখনো তাড়াহুড়ো থাকে হয়তো এমনিই রয়ে গেল, বা কখনো হয়তো ভালো লাগছে না এমনিই রেখে দিলাম, তো জামা কাপড়গুলো দেখতেও খারাপ লাগে। তাই আমি চেয়েছিলাম যে এমন কিছু একটা কিনবো যেটাতে জিনিসটা পুরোটাই ঢাকা থাকবে, দেখা যাবে না আর রাখাও যাবে ভালো করে। তো এই তো পেয়ে গিয়েছি, সব কিছু আলাদা আলাদা করেও রাখা যাবে, জামা আলাদা, প্যান্ট আলাদা, নাইটি, ব্লাউজ, শাড়ি, বিছানার চাদর, তো এগুলোই আমি এখানে রাখবো বলে ঠিক করেছি। তো সেই জন্য একটুখানি বড় দেখেই নিয়েছি। আর এটার কোয়ালিটিটাও কিন্তু ভীষণ ভালো, সাইডের যে কালোগুলো দেখছেন ওগুলো প্লাস্টিকের এবং বাকিটা স্টিলের। আর স্টিলের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো, এগুলো ভীষণ হার্ড, কোনো রকমভাবে এগুলো বেঁকে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। তবে এই যে প্লাস্টিকেরগুলো দেয়া রয়েছে এগুলো দেখে হয়তো মনে হতে পারে যে ভারী কিছু রাখলে হয়তো এগুলো মানে ভেঙে যেতে পারে, তবে আমি যেটা দেখে বুঝেছি এরকম কিন্তু কোনো কিছুই হবে না, এটা ভেঙে যাবার কোনো চান্স নেই। তবে আপনি যদি জামা কাপড় রেখে এটাকে ধরে টানাটানি করেন সেক্ষেত্রে হয়তো কালো রঙের যে প্লাস্টিকের ওই আংটাগুলো রয়েছে, আংটাটাও আমি ভুল বললাম, যাই হোক একটু বুঝে নিন, ওইগুলো হয়তো ভেঙে যেতে পারে। তাছাড়া রডের ক্ষেত্রে কিন্তু কোনো কিছুই হবে না, কেননা এটা ভীষণই মজবুত। আর এই তো কভারটাও কিন্তু আমি পরিয়ে দিয়েছি এবং আমি যে পাশে দাঁড়িয়ে রয়েছি আপনারা কিন্তু বুঝতে পারছেন এটার হাইটটা ঠিক কতটা। আমার থেকেও কিন্তু এটা 1 ফুট উচ্চতা বেশি রয়েছে এবং এখানে কিন্তু 9টা র্যাক রয়েছে, তো জিনিসপত্র রাখার কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এখানে ভ্যালক্রো লাগানো রয়েছে, আপনি চাইলে নিচের এই যে কভারটা রয়েছে চেন দেওয়া আছে, তো চেনটা খোলার পর এটা কিন্তু গুটিয়ে গুটিয়ে সেখানে খুব ভালোভাবে লাগানো যাবে। আর ভ্যালক্রোটা দুপাশ থেকেই দেয়া রয়েছে। এর দুপাশে যে দুখানা চেন দেয়া রয়েছে সেটার যে কোয়ালিটিটা আছে সেটাও কিন্তু ভীষণ ভালো এবং চেনটা কিন্তু কোনো জায়গায় আটকে যাচ্ছে না। তবে যখন টানা বা খোলা হবে তখন কিন্তু একটুখানি আস্তে আস্তে করতে হবে, তা নাহলে চেনটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ছিল আমার জিনিসটি, কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এবং এর সাথে কিন্তু যে বেডশিটটা আমি রিটার্ন করেছিলাম তার বদলে আমি আরও একটা নিয়েছি, সেটা আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।